আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই পরিবার পরিজন নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। নতুন দিনে নতুন আর একটি video নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ভিডিওটি দুপুর থেকে শুরু করে দিয়েছি। আজকে দুপুরের জন্য বেশি কিছু রান্না করব না, কেননা আমি শারীরিকভাবে তেমন একটি সুস্থ না। আপনারা আমার ভয়েস শুনে অবশ্যই বুঝতে পারতেছেন যে আমার গলার কি অবস্থা। প্রচুর সর্দি, ঠান্ডা, জ্বর। এর জন্য অল্পতে যা কিছু করা যায় সেগুলোই আজকে রান্না করব। আজকে ভাবতেছি যে কাঁঠালের বিচি দিয়ে চেপা শুটকি দিয়ে ভুনা করব, এগুলোই এর জন্য আয়োজন করে নিয়েছি। অফ ক্যামেরায় চেপা শুটকিটা বেটে নিয়েছি, তারপরে কাঁঠালের বিচিটা কুচি কুচি করে কেটে নিয়েছি। কাঁঠালের বিচিটা একটু হালকা ভাপ দিয়ে নেব। এইভাবে কাঁঠালের বিচিটা হালকা সিদ্ধ করে নিলে দেখা যায় কাঁঠালের বিচির ভিতরে যে একটি কষ থাকে ওটা বের হয়ে যায় এবং কাঁঠালের বিচিটা থার্টি পারসেন্ট সিদ্ধ করে নিলে শুটকিটা দিয়ে কাঁঠালের বিচিটা ভুনা করলে সুন্দর ভালোভাবে কাঁঠালের বিচিটা নরম নরম হয়ে যায়, খেতেও ভালো লাগে। এর জন্য আমি এখন কাঁঠালের বিচিটা একটু লবণ দিয়ে তারপরে এখন হালকা সিদ্ধ করে নিব। তারপরে কাঁঠালের বিচিটা নামিয়ে ঠান্ডা করার পরে তারপরে চেপা শুটকি ভুনা করে নিব। দেখেন আমি শারীরিকভাবে অসুস্থ, তারপরে কিছুদিন যাবৎ ভাবতেছি একটু আমার ফুপুর বাসায় ঢাকা যাব, কিন্তু দেখেন সংসারের এই মায়া জালে আপনার ভাইয়ের কথা চিন্তা করে, আমার দুই সন্তানের কথা চিন্তা করে কিন্তু আমি আমার ইচ্ছাগুলো পূরণ করতে পারতেছি না। তারপর আমরা মেয়েরা দেখা যায় সংসারের কথা চিন্তা করে, সন্তানের কথা চিন্তা করে, স্বামীর কথা চিন্তা করে আমাদের জীবনে অনেক কিছু ত্যাগ করি, অনেক কিছু স্যাক্রিফাইস করি, কিন্তু একজন পুরুষ কখনো কিন্তু তা করে না। এই যে আমি এই সংসারে কাজ করতে করতে, একঘেয়েমি কাজ করতে করতে আমি ফাফর হয়ে গিয়েছি। অনেক দিন যাবৎ ভাবতেছি যে কোথাও গিয়ে ঘুরে আসবো, বেড়াতে যাব, কিন্তু যেতে পারতেছি না। আমার বড় ছেলে হাফেজি পড়ে, ওকে মাদ্রাসায় রেখে আমি বেড়াতে যাব, এখানেও মানসিক দিক থেকে খারাপ লাগতেছে। আবার আপনার ভাইয়াকে রেখে যাব, সে কোথায় খাবে, কিভাবে খাবে, সেই কথা চিন্তা করেও কিন্তু আমি যাচ্ছি না শুটকিটা ভুনা করার জন্য। তারপরে আমি এখন একটি প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি।
শুটকি ভুনা করার জন্য কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি লাগে। তারপরে পেস্টটা কিন্তু দু তিন মিনিট ভালোভাবে একটু ভেজে নিয়েছি, কেননা পেস্টটা ভালোভাবে ভেজে যদি না নেই তাহলে দেখা যায় শুটকির যে পেস্টটা ওটা গলে যায়। এর জন্য একটু পেস্টটা কিন্তু একটি তিন চার মিনিটের মতো একটু তেলে টেলে নিয়েছি। তারপরে বেটে রাখা চাপা শুটকিটা দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে শুটকিটা কিন্তু আমি নেড়ে ভেজে নিচ্ছি। এভাবে যদি যে চাপা শুটকিটা তারপরে যে মরিচ বেটে নিয়েছি এটা যদি ভালোভাবে একটু ভেজে নেওয়া যায় তাহলে দেখা যায় একটু ঘ্রাণ আসে, শুটকিটা খেতেও কিন্তু ভালো লাগে। তারপরে কিন্তু আমি এই শুটকিটা ভালোভাবে তেলে টেলে নেওয়ার কাঁঠালের বিচিগুলো দিয়ে নেব। তারপরে কাঁঠালের বিচির সাথে চাপা শুটকি আর মরিচটা ভালোভাবে মিশিয়ে অনেকক্ষণ পর্যন্ত এইভাবে নাড়াচাড়া করে তারপরে ভেজে নিব। এইভাবে কিন্তু চাপা শুটকিটা ভুনা করে নিলে আপনি তিন চার দিন পর্যন্ত ফ্রিজে না রেখেই খেতে পারবেন, আর শুটকিটা নষ্ট হবে না। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, কেননা কাঁঠালের বিচিটা তো সিদ্ধ হওয়ার প্রয়োজন আছে। কাঁঠালের বিচিটা যদি একটু ভালোভাবে সিদ্ধ না হয় তাহলে কিন্তু এই চাপা শুটকির ভুনাটা খেতে ভালো লাগবে না। অনেক দিন যাবৎ ইউটিউবে ফেসবুকে viral ডায়লগ ছিল মেয়েরা কিসে আটকায়। ভাবলাম যে মেয়েরা স্বামীর ভালোবাসায়, সংসারে সন্তানের ভালোবাসায় সে সংসারে মায়া জালে আটকায়, কিন্তু একজন পুরুষ কিসে আটকায় আপনারা কি বলতে পারেন? আমি তো মনে করি একজন পুরুষ কোনো কিছুতেই আটকায় না। একটি নারী তার জীবনের সর্বোচ্চ দিয়েও একজন পুরুষকে যখন আটকিয়ে রাখতে পারে না তখন আর একজন পুরুষ কিসে আটকায়? এই যে আমার এখন সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই শুনতে পারি একজন মহিলা তার স্বামীকে কিডনি দিয়েও তাকে আটকিয়ে রাখতে পারেনি, তার জীবনের অর্ধেক অংশ তাকে দিয়ে দিয়েছে, তারপরও সে একটু অন্য নারীকে আসক্ত হয়েছে, অন্য নারীর কাছে চলে গিয়েছে। তাহলে একটি পুরুষ কিসে আটকায়? একটি পুরুষ ভালোবাসাও আটকায় না, সন্তানের ভালোবাসাও আটকায় না, সংসারের মায়াও আটকায় না। একজন পুরুষ একজন নারীকে ব্যবহার করে শুধু তার স্বার্থের জন্য। যখন তার স্বার্থ থাকে না তখন সে অন্য ডালে গিয়ে বসে থাকে, অন্য গাছের ছায়ায় গিয়ে সে আশ্রয় নেয়। কিন্তু আমরা মেয়েরা কিন্তু এটা পারি না। দেখা যায় এক যখন আমরা সংসার জীবনে ঢুকি তখন আমরা আমাদের সন্তানের ভালোবাসায়, আমাদের সংসারের ভালোবাসায়, স্বামীর ভালোবাসায় আমরা চাইলে অনেক কিছু করি না। তারপরে আমার চাপা শুটকি ভুনাটা হয়ে গিয়েছে।
আরেকটি তরকারি রান্না করে নিচ্ছি, পটল আর আলু দিয়ে কারফিউ মাছ দিয়ে রান্না করে নিচ্ছি। প্রায় হয়ে গিয়েছে। আমি অফ ক্যামেরায় মাছটা ভেজে নিয়েছি। এখন নামানোর আগে মাছটা দিয়ে নিয়েছি। তারপরে আমার ছাদে যে দেশি ধনেপাতা লাগিয়েছিলাম সেটা দিয়ে নিচ্ছি এখন। দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দু তিন মিনিট একটু জাল করে নেব, তারপরে আমার তরকারিটা হয়ে যাবে। আপনারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটির সাথে আছেন, একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটি লাইক দেখা যায় আমার ভিডিওটি আপনি দেখার সাথে সাথে আরও অনেকজনের কাছে পৌঁছে দেবে, অনেকজনকে দেখার সুযোগ করে দিবে। আর যদি আমার ভিডিওটির কোথাও কোনো কথা কাজ আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চাইলেই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর অবশ্যই পাশে থাকা বেল অপশনে প্রেস করে রাখবেন। আমি যখনই কোনো video আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে। আপনি সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি এই কাজটি করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারপরে আমি দুপুরে রান্নাবাড়ি শেষে কিন্তু আমি আমার ফুপুর বাসায় ঢাকা চলে এসেছি। আপনাদের সাথে প্রথমে video শুরুতেই বলেছি যে আমি অনেক দিন যাবৎ ভাবতেছি যে ফুপুর বাসায় যাব, কিন্তু যাওয়া হচ্ছে না। আজকে চলে আসলাম ফুপুর বাসায়। তারপরে এই যে আমার মাগরিবের নামাজের পরে কিছু হালকা নাস্তা করে নিচ্ছি সবাই মিলে। আমাদের সবাইকে একে একে ডাল পুরি আর আলু পুরি দিয়ে দিচ্ছে। আমি একটু video করে নিচ্ছি, আপনাদের সাথে শেয়ার করতেছি। এখন সবাই মিলে ডাল পুরি আর আলু পুরি খেয়ে নেব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।